আসসালামু আলাইকুম। খেলার মাঠ যত কমবে অপরাধ তত বাড়বে। তো সেই দৃষ্টিকোণ থেকে এখনও শরীরচর্চা হিসেবে খেলাধুলাটা চালিয়ে যাচ্ছি। এখন এই যে প্রচণ্ড তাপ, এখন আপনার প্রশ্ন আসতে পারে যে এই তাপের মধ্যে খেলাটা কি ঠিক এবং আপনি এটাকে অনুপ্রাণিত করা কি ঠিক? আমি এই ব্যাপারে উত্তর আমি দিচ্ছি না, আপনাদেরই কেউ না কেউ উত্তর দিয়ে দিবে আপনার প্রশ্নের। আমি যেটা বলতে চাচ্ছি, এই তাপে আমার কৃষক রোদে পড়ে রোদে পড়ে যদি কাজ করতে পারে, আমার মেহনতি শ্রমিক যদি রোদে পড়ে কাজ করতে পারে, আমার অনেক ক্যাটাগরির মার্কেটিং ভাইরা রোদে পড়ে কাজ করতে পারে, তাহলে আপনি যদি গরমের ভোর টাইমটা দেখেন, গরম এই যে প্রচণ্ড তাপের মধ্যে একেবারে ভোরে যদি উঠেন, এখানে যে ফুটেজটা দেখছেন খেলার, এখানে তো আমিও আছি, তো ওই দিন ভোরের ঘটনা, যেদিন খেলার এই ফুটেজ, আমি উঠে দেখি এত চমৎকার একটা হাওয়া, মনে হচ্ছে বেহেস্তি হাওয়া আসতেছে, এবং কয়েকটা টিনের চালে যেতে যেতে দেখলাম যে একটু ভিজা, মনে হচ্ছে কুয়াশাটা পড়ছে, কিন্তু আমি আমি দেখি নাই, হয়তো বা আরও আগেই কুয়াশাটা কেটে গেছে। তো ওই টাইমটা যখন খেলছি এতটা প্রচণ্ড হিট থাকে না ভোরবেলায়, যতটা আপনার দশটা এগারোটা বারোটা একটার দিকে থাকে। তো তারপরে আমরা খেলাধুলাটা চালিয়ে যাই দুইটা কারণে। এক হচ্ছে এটার প্রশ্নের ব্যাখ্যাটা বলেন যে ওরা কাজ করতে পারলে খেলাটা কোনো অস্বাভাবিক ব্যাপার না। আরেকটা হচ্ছে খেলার মাঠ দেখবেন এখন কমে যাচ্ছে, সবাই এত উন্নয়নের পিছনে ছুটছে, তার সন্তান যে কোথায় খেলবে সেটাই জানে না। এখন এই পরবর্তী প্রজন্ম মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। এখন তাকে যদি খেলার জায়গা না দেন, তাকে খেলার পরিবেশ না দেন, তাকে খেলার সময় না দেন, তাহলে সে এই মোবাইলে ঢুকে খেলবো, খেলতে খেলতে এইটা এইটা কত জগতে চলে যাইব, তখন তার নিয়ন্ত্রণ করতে পারবেন না। পরবর্তী প্রজন্মকে নিয়ে আপনার না ভাবলে তাহলে আপনি আরও অশান্তিতে থাকবেন। এখন আপনি খুব পরিপাটি, এখন আপনার পাশের প্রতিবেশীর পরবর্তী প্রজন্মের কেউ লাইনচ্যুত হয়ে গেছে, তার অত্যাচারে, তার মনে করেন নানান যন্ত্রণায় আপনি তখন অতিষ্ঠ হবেন। আমি চাইতেছি পুরো পরিবেশটা যেন পরবর্তী প্রজন্ম সুন্দরভাবে বেড়ে ওঠে। এর মধ্যে অন্যতম হচ্ছে খেলার মাঠ এবং খেলাধুলা। আপনি একটা কিশোর যদি তিন ঘন্টা খেলাধুলা করে, এক ঘন্টায় খেললে তার এক ঘন্টার সাথে আরও দুই ঘন্টা তার রেস্ট লাগে, তাহলে তিন ঘন্টা তার চোখ, তার শরীর, তার মন অন্যরকম এক আনন্দে থাকবে এবং ভালো থাকবে শরীর, ভালো থাকবে মন, অপরাধ থেকে সমাজ পৃথিবী বেঁচে যাবে, সে ভুল পথে যাবে না। তো এই জায়গা থেকে আমি বারবার খেলাকে অনুপ্রাণিত করি। এটা নানান ক্যাটাগরির খেলা হতে পারে, শরীরচর্চা হতে পারে, ভোরবেলা ব্যায়াম হতে পারে, দৌড়ঝাঁপ হতে পারে, নানান ক্যাটাগরিতে। তবে মাঠের সংখ্যা কিন্তু কমে আসছে, কেউ ভাবেই না। আগের প্রজন্মের মহাপুরুষরা, এলাকার সম্ভ্রান্তশালী পরিবার, কিন্তু পয়সাওয়ালা মানুষজন কি করতো, এই দে দে ওদেরকে মাঠ দে দে, পোলা মানে খেলবো না। এখন কয়, এখন আবার এই পরিবার, এই প্রজন্ম এই পৃথিবীতে কয়টা লয়ে এলো, কয়টা বাগা দে, কি রে ভাই, এখন কর্তৃপক্ষ যারা রাষ্ট্র পরিচালনা করছেন সবাইকে ভাবতে হবে, খেলার মাঠ থাকতে হবে, পুকুর থাকতে হবে, জলাশয় থাকতে হবে, নদী থাকতে হবে, গাছ থাকতে হবে প্রচুর। তারপরে না আপনি ঠান্ডা অনুভব করবেন, প্রকৃতি ভালো রাখবে, প্রকৃতি আপনি সুন্দর পরিবেশ পাবেন। এখন আপনি গাছ মাছ কাটি সব উতায় ফেলছেন, এখন যে রাস্তা কাইটা একবারে আপনি বেশি ইউরোপ বানায় ফেলছেন, গাছ কাইটে দিছেন, এখন ওই রাস্তার পাশে মানববন্ধন করে দাঁড়াইতেছেন, গাছ লাগান পরিবেশ বাঁচান। তাহলে গাছ কাটার সময় যে আমরা কথা বলি তখন আমরা চেতা উঠেন না, কেন গাছ কাটবো, এটা উন্নয়নের জন্য লাগবে। তা এখন গাছ লাগিয়ে চিনলেন কে? তা এখন গাছ লাগানোর সময় না, বর্ষাকালে লাগাবেন। যারা উদ্যোগ নিয়েছেন আপনাদেরকে সম্মান জানাই। আর তো আর খেলাধুলার ব্যাপারটা তো বললাম যে খেলার মাঠ যত কমবে অপরাধ তত বাড়বে। আর নিয়মিত প্র্যাকটিস চালাবেন, ওই এমন যেন না হয় ডাক্তার লিখে দিছে আপনাকে হাঁটতে হবে বাঁচতে হলে, আপনাকে শরীরচর্চা করতে হবে বাঁচতে হলে, তখন মানুষ সচেতন হয়। এর আগে খাইয়া গুইয়া ডাব্বা ডুব্বা বানায় এলা, হ্যাঁ প্যাটম্যাট বড়ি গড়ি ফেলা এলা। শরীরচর্চায় থাকবেন, খেলাধুলায় থাকবেন, মানুষের উপকারে থাকবেন, মহান আল্লাহ পাকের নির্দেশে থাকবেন। সবাইকে ভালো রাখুন, আল্লাহ হাফেজ।